থেকে যদি দেখায়, হুন্ডার লোগো, জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। সিভিক্স ফেরারি, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, হুন্ডার লোগো দেখেন।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে একটা স্পোর্টস কার দেখাবো, কম টাকায় অস্থির একটা গাড়ি দেখাবো। এই গাড়িটা হচ্ছে জাপানি গাড়ি হুন্ডা সিভিক্স ফেরারি, জাপানি কোম্পানির হুন্ডা সিভিক্স ফেরারি, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি দেখাবো। ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি দেখাবো। প্রজেকশন হেডলাইট, 2004-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের হুন্ডা সিভিক্স ফেরারি গাড়িটা দেখাবো। দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, হুন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, 27 সিরিয়ালের, আগে পিছিয়ে দুইটা নাম্বার প্লেট ফলো করেন, একদম আনটাচ একটা গাড়ি পাবে। সামনে থেকে যদি দেখায়, হুন্ডার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা হলো রিমে চমৎকার সুন্দর, চারটা টায়ার পাবে নতুন, কোনো নতুনের মতো না। বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম জাপানি গেট আপ, জাপানি ফিটিংসই পাবে। প্রত্যেকটা গ্লাসে হুন্ডার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্যাড দেখেন, সিলিং দেখেন,
একদম ফ্রেশ ইউনিট।
এক সুপার ফ্রেশ ইউনিটের এই গাড়িটা পাবে হুন্ডা সিভিক্স ফেরারি। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার জুড়িগুলো দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, চমৎকার একটা ইউনিট পাবে ইনশাল্লাহ। পিছন থেকে যদি দেখায়, হুন্ডার লোগো, জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। সিভিক্স ফেরারি, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, হুন্ডার লোগো দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনে এই গাড়িটা পাবে। গাড়িটা কিন্তু অকটেন ডিপেন্ডের গাড়ি বাবু ভাই। এই গাড়িটা হচ্ছে অকটেন ডিপেন্ডের গাড়ি, অনেক স্পেস। এই জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা করা, জুড়িগুলো দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের এই সিভিক্স ফেরারি গাড়িটা পাবে। এই যে দেখেন,
ওকে,
রাইট সাইডে একই কন্ডিশনে পাবে বাবু ভাই, একবারে টানা বডি, ক্রসগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে, প্রত্যেকটা দরজার জুড়ি পাবে 100% জাপানি কন্ডিশনে, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন।
জি
এই যে দেখেন ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। ড্যাশবোর্ড দেখেন বাবু ভাই, হুন্ডার লোগো সহ স্টিয়ারিং হুইলটা দেখেন, টিভি, ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ, সিলিংটা দেখেন, অল অপশন অটো।
জি, আর সার্ভিস তো ভালো দেবে।
হুন্ডা কোম্পানির গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, এগুলো সার্ভিস নিয়ে কোনো কনফিউশন নাই। এই যে দেখেন বাবু ভাই, বনাটের জুরির অপশনগুলো দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনেই পাবে। সেসিস মার্সেল দেখেন, গাড়িটার বয়স 10 থেকে আমাদের দেশে চলতেছে, একদম জাপানি কালারে পাবে সেসিস মার্সেল। এই ইঞ্জিনটা বাবু ভাই আমি রিকন্ডিশন ইনস্টল করছি, ইঞ্জিন নিয়েও কোনো টেনশন নাই।
আচ্ছা
ইঞ্জিন গিয়ার আমার হাতে ইনস্টল করা হয়েছে, একদম রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার। মালিকানার সময় আমি এই কাগজে আপডেট করে দিব ইঞ্জিন নাম্বারটা। 5-7 বছরের জন্য ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নেই। চারটা টায়ার নতুন, বডিতে 1 ইঞ্চি জায়গা কোথাও হিটিং হিস্টোরি নাই, এসি ফুল হাইস্কুল পাবে।
আচ্ছা,
এই গাড়িটা যে পারচেস করবে 4-5 বছর নিশ্চিন্তে চালাবে ইনশাল্লাহ। Honda Civics Ferrari, electric blue colour, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, কাগজ পাবে 25-26 আপডেট।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি 10,90,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।